প্রধান বিচারপতি ছিল ওই সময় হযরত আলী, তার সন্তানটা হাসান হোসাইন, দুইজনই পড়ে এক মাদ্রাসায়। বারবার কলম ফেলে দিচ্ছে টেবিল থেকে, বলে আব্দুল্লাহ তুলে দাও। হাদিসটা এইভাবে সাজিয়েছে, একবার, দুইবার, তিনবার তিনি কলম তুলে দিলেন। প্রেসিডেন্টের ছেলে তো রেগে গেছে, বলে বারবার আমার দিয়ে কলম তোলাও, আমি কি তোমার চাকর খাদেম নাকি? হযরত হোসাইন রাগ করে বললেন, তুমি তো শুধু খাদেম না, চাকর না, তুমি আমার চাকরের বাচ্চা চাকর, তুমি তো খাদেমের বাচ্চা খাদেম। একজনে বাড়িতে গিয়ে আব্বাকে বলছে, বাবা আমি আর মাদ্রাসায় পড়বো না। কেন? হোসাইন আমাকে গালি দিয়েছে, এমনকি তোমাকেও বলেছে আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম, আমি তো প্রেসিডেন্টের ছেলে, আর আমার এই গালি দিল, বিচার করা লাগবে। হযরত ওমর বিচক্ষণ ছিলেন, বললেন বাবা বিচার আজকে না, জুমার দিন হবে, হাজারো মানুষ আসবে, ওই সময় সবার সামনে হোসাইনের বিচার করা হবে। খুতবা দিচ্ছিলেন, হঠাৎ করে বললেন, হোসাইন সামনে আসো, তুমি আমার সন্তানটাকে গালি দিয়েছো। হ্যাঁ দিয়েছি। কেন? হোসাইন বললেন, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কেমন নানার খাদেম ছিলেন না? আমি তো দেখেছি আপনি আমার নানার খাদেম ছিলেন, এই কারণে আমি কথা বললাম। হযরত ওমর কেঁদে ফেললেন, দিয়ে বলে, হোসাইন এই কথাটা লিখে দিতে পারবে? কাগজ কলম নিয়ে আসেন, খেজুরের পাতা নিয়ে এসেছে, লিখে দিলেন, এই ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, সই করে দিলাম। হোসাইন ইবনে আলী। হযরত ওমর কাগজটা হাতে নিলেন, চুমা খেলেন, ডাক দিয়ে বললেন, সন্তান বিচার হয়ে গেছে। ছোট মানুষ তো বোঝে না, বলে বাবা তুমি তো এখনো বিচার আরম্ভ করনি, কি করে বিচার হয়ে গেল? হযরত ওমর বলে, বাবা যে বিচার করেছি শুধু দুনিয়ার না, আখিরাতের। আমি যখন মারা যাবো এই কাগজটা আমার কাপড়ের ভেতরে দিয়ে দিও। কিয়ামতে কিছুই যদি দেখাতে না পারি, অন্তত এই কাগজটা নিয়ে আল্লাহকে দেখাবো, রব্বুল আলামিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে। তুমি আমারে মাফ করে দাও। তাদের চিন্তাধারা কোন পর্যায়ে ছিল, আমরা আছি কোন লাইনে?
নবী ছাড়া পৃথিবীতে কারো ইমানই নিরাপদ না, কখন বেঈমান হয়ে যায় বলা যায় না। এটা সরকারি বেসরকারি খানকা, এমনকি নাটকীয় কোন তাফসীর না করে আমরা কোরআনিক তাফসীর যেটা দরকারি, যেটা আসলে এখন দরকার, যেটা ভেজাল চলছে, এটা আমরা নিরসন করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও। কেউ যদি দাবি করে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, আল্লাহ তাআলা বলেন দাবি করার তো দরকার নেই, তোকে আমি ঘোষণা দিলাম ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ কর। এখানে আলেম যারা আছে বলেন তো, এখানে কি নবীজিকে ভালোবাস এ কথা বলা আছে? তাবউন শব্দটা আছে, তাবাইন। যত অভিধান আমি ভার্সিটিতে থাকাকালীন দেখেছি, সব অভিধান বেত্তারা লিখেছে তাবউন মানে দেখে দেখে চলা। আপনার সামনে মানুষটা হেঁটে যাচ্ছে, কোথায় কোথায় পা ফেলে, কিভাবে মাথা নাড়ায়, কিভাবে হাত দোলায়, ওইভাবে দেখে দেখে চলার নাম তাবউন। বিশ্ব নবীকে শুধু ভালোবাসো, অনুসরণ বাদ দিয়ে কেউ যদি শুধু ভালোবাসে, আল্লাহ তাকে মাফ করবে না, জান্নাতেও দেবে না। এ আয়াতে যে আন্দাজে ব্যাখ্যা করা হয়, নবীজিকে ভালোবাসো, আল্লাহ তোমাকে মাফ করে জান্নাত দিয়ে দেবে, কথা কিন্তু এই তাবউন দিয়ে বোঝায় না। তাবউন মানে অনুসরণ করা, দেখে দেখে চলা। তাফসীর মাযহারিতে আমি দেখেছি আয়াতের বাস্তব উদাহরণ হযরতে আব্বাস, হযরতে হামজা, তারা রাসূলকে শুধুমাত্র ভালোবেসেছে তা না, ভালোবাসার পাশাপাশি তারা অনুসরণ করেছে। এই জন্য আল্লাহ তাদের নামে কোরআনে আয়াত নাযিল করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন, আমি তোমাদের উপরে রাজি হয়ে গেছি যেমন তোমরা আমার উপরে রাজি। হযরতে হামজা, হযরত আব্বাস, বিশ্বনবীর দুইজন চাচা, তারা রাসূলকে শুধু ভালোবেসেছেন তা না, অনুসরণ করে দেখিয়েছেন। এই জন্য হযরত আব্বাসের হাদিস আছে, আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বল, قال النبي صلى الله عليه وسلم من ذاق طعم الإيمان من رضي بالله ربا وبإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا। রাহু মুসলিম। মুসলিম শরীফের বিখ্যাত হাদিস এটা, যারা 40 হাদিস মুখস্থ করে তার ভেতরে এটাও আছে। সারা জীবন আমরা পড়লাম, বাস্তবতা কি হাদিসের। নবীজি বলেন, আমার চাচা আব্বাস বর্ণনা করছেন, কেউ যদি ঈমানের স্বাদ পেতে চায় অবশ্যই তাকে রব আল্লাহকে পেয়ে খুশি থাকা লাগবে।